আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা জানেন শেখ হাসিনা গত বছর বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে যাবার পর তার যারা পাচাটা ধনী রাঘব বোয়াল ব্যবসায়ী ছিল তারাও পালিয়ে চলে গেছে। তো যা হোক, ভাগ্যিস যে এর ভেতরে একটা রাঘব বোয়াল ব্যবসায়ীকে ধরতে সরকার সক্ষম হয়েছে। তার নাম হচ্ছে দরবেশ বাবা সালমান এফ রহমান, যিনি বেক্সিমকো গ্রুপের কর্ণধার। তো এই সালমান এফ রহমানকে সবাই দরবেশ বাবা হিসাবে আপনারা চিনেন, এমনকি গুগলও সালমান এফ রহমানকে চিনে। দরবেশ বাবা বলে সার্চ দিলে ওই সালমান এফ রহমানই এসে হাজির হয়ে যায়। মুখ ভরা দাড়ি, শরীরে সাদা গেঞ্জি এবং পরনে আরেকটি লুঙ্গি। তো যা হোক, এখন কথা হলো যে বাংলাদেশ সরকার, বর্তমান সরকার আরেকটি রাঘব বোয়ালকে আজ ধরতে সক্ষম হয়েছে। তো তাকে আসলে হাতে নাতে ধরা এখনও সম্ভব হয়নি, কিন্তু মামলার মাধ্যমে তাকে ধরা সম্ভব হয়েছে। তার নাম হচ্ছে জনাব সোবহান। তিনি বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান। তিনি মাত্র বেশি না, ৬০০ কোটি টাকা আত্মসাৎ করেছেন বাংলাদেশের যে ন্যাশনাল ব্যাংক আছে সেই ব্যাংক থেকে। এবং দুদক বাদী হয়ে আজ মোট প্রায় ১৬ জনকে আসামি করে মামলা দায়ের করেছে। এর ভিতরে প্রথম এবং প্রধান আসামি হচ্ছে এই বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান সোবহান, তিনি এবং তার দুই পুত্র। তো এখন দেখা যাক, নিশ্চয়ই দুদক মামলা যেহেতু দিয়েছে আদালতে তাকে হাজির হতে হবে। যদি আদালতে হাজির না হয় গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে। এভাবেই চলবে বাংলাদেশে সমস্ত শেখ হাসিনার পাচাটা রাঘব বোয়ালদের গ্রেপ্তারের পালা, তারপর হচ্ছে বিচার, বিচারের রায় এবং রায় কার্যকর। আর বাংলাদেশের মানুষ সেটি তাকিয়ে তাকিয়ে দেখবে এবং তারা শান্তি পাবে এই ভেবে যে দুর্নীতি করলে রেহাই নেই, আজ হোক কাল হোক ধরা তাকে খেতেই হবে, বিচারের সম্মুখীন হতে হবে। ধন্যবাদ।